শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর আটচল্লিশ পৃষ্ঠার যে মাথা খাটাও অঙ্কটি আছে সেটি সম্পর্কে আলোচনা করব। সেখানে বলেছিল কি, কে এর কোন মানের জন্য এই এত যোগ এত যোগ এত সমান্তর হবে, অর্থাৎ এখানে কোন মানের জন্য, কে এর কোন মানের জন্য সমান্তর হবে সেইটা মানটা আগে বের করতে হবে। ধারাটির সাধারণ অন্তর ও সাধারণ পথ নির্ণয় করতে বলেছে। সাধারণ অন্তর কত এবং সাধারণ পথ নির্ণয় করতে বলেছে আমাদেরকে। তাহলে আমরা সামান্তর ধারার যে পদ্ধতিটা আছে, যে নিয়মটা আছে, সেই নিয়মটা আমরা ফলো করব প্রথম। সেখানে কি, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ দিতে হবে। তাহলে তোমরা লিখবে প্রশ্ন মতে, লিখব প্রশ্ন মতে কে প্লাস টু বিয়োগ ফাইভ কে মাইনাস থ্রি সমান তৃতীয় পদ K three K minus eleven, এটার থেকে মাইনাস করতে হবে কে প্লাস টু, তাহলে এই দুইটা সমান হবে। এবার আমাদের কাজ হচ্ছে ব্র্যাকেট উঠিয়ে ফেলা বা দিয়ে K plus two minus five K plus three, minus উঠে গেলে থ্রি প্লাস হয়ে যাবে, সমান three K minus eleven minus K minus two. আচ্ছা, এবারে আমরা সরল করার পাড়ায় আসি। এখানে আছে ফাইভ কে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে থাকে কি minus four K, four K plus five সমান এখান থেকে একটি যাবে টু কে মাইনাস থার্টিন, দুটোই মাইনাস, বা দিয়ে four K minus two K সমান মাইনাস থার্টিন মাইনাস ফাইভ, কারণ এপাশে প্লাস আছে, এপাশে গেলে মাইনাস হয়ে যাবে, বা দিয়ে minus six K equal to কত হয় এখানে মাইনাস এইটিন। উভয় পক্ষ থেকে মাইনাস কে গুণ করলে কি হয়, অথবা তোমরা লিখতে পারো বা দিয়ে কে সমান এখানে মাইনাস এইটিন, এখানে মাইনাস সিক্স, এটা দিয়ে কাটাকাটি করলে হয় থ্রি। তাহলে কে এর মান কত পেলাম? থ্রি। যদি আমরা কে এর মানটা পেয়ে যাই থ্রি, তাহলে আমরা কি লিখতে পারি? ধারাটির প্রথম পদ। এখানে লিখি ধারাটির প্রথম পদ সমান কি হবে? এটা ছিল প্রথম পদ, এই যে, তাহলে লিখবো ফাইভ কে মাইনাস থ্রি সমান ফাইভ গুণ থ্রি মাইনাস থ্রি সমান ফিফটিন মাইনাস থ্রি সমান কত হয়? টুয়েলভ। তাহলে প্রথম পদ এ ওয়ান সমান কত পাইলাম? প্রথম পদ এ ওয়ান সমান সমান পাইলাম টুয়েলভ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। আমরা যদি টুয়েলভ এ ওয়ান সমান পাই, কে এর মান পাই, তাহলে কিন্তু আমরা কি বের করতে পারবো? সাধারণ অন্তর। আমি একটু সাইডে চলে আসি, এখান থেকে লিখি সাধারণ অন্তর। অন্তর কি আসবে সাধারণ অন্তরে? দ্বিতীয় পদ, অর্থাৎ এই যেটা পেয়েছিলাম কে মাইনাস না plus two minus five k minus three, এইটা পাবো, সমান দিয়ে k plus two minus five k plus three সমান হবে minus four k plus five সমান ফোর ইন্টু কে এর মান থ্রি প্লাস ফাইভ সমান এখানে হয় মাইনাস টুয়েলভ প্লাস ফাইভ, তাহলে পাই মাইনাস সেভেন। সাধারণ অন্তর পেয়েছি কত? Minus seven. বন্ধুরা, এখন কিন্তু ধারাটির সাধারণ পথ এনতম পদ আমরা নির্ণয় করতে পারবো। তাহলে তোমরা এটা বুঝতে পেরেছো কিনা দেখো, আমি এটা কিন্তু মুছে দিব, এটা হয়তো রেখে দেই, এটাই মুছে দেব। তোমাদের যদি আরো কোথাও বুঝতে সমস্যা হয়, দেখো সাধারণ অন্তর কি ছিল? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে আমি দ্বিতীয় পদটাকে থেকে মাইনাস প্রথম পদ দিয়েছি, কে এর মান বসাইলাম এবং সরল করে দিলাম। বুঝতে পেরেছো অবশ্যই। এখন আমি সাধারণ অন্তর কত পেয়েছি সেটা এখানে লিখে রাখবো। সাধারণ অন্তর তোমার লাগবে, সাধারণ অন্তর অন্তর সমান পেয়েছি মাইনাস সেভেন, এটা মুছে দিলাম। সাধারণ পথ আমাদেরকে নির্ণয় করতে বলছিল, সাধারণ পথ নির্ণয় করো। তাহলে সাধারণ অন্তর লাগবে, আমরা লিখব সাধারণ পথ এনতম পথ, যেটা লেখে না কেন সাধারণ পথ বা এনতম পদ। বন্ধুরা, তাহলে আমরা কি লিখব? এ এন সমান A one plus N minus one into D. এইটা হলো এনতম পদ। তাহলে এই যে পদটাকে পেয়েছি বা সূত্রটাকে লিখেছি, এই অনুসারে তোমাদেরকে মান বসাতে হচ্ছে। এখন এন এর মান পেয়েছি টুয়েলভ, এন এর কোনো মান নেই, মাইনাস এত, ডি এর মান পেয়েছিলাম মাইনাস সেভেন, এটাকে গুণ দিয়ে দেব মাইনাস, এখানে দেখো এটা যদি থাকে এই মাইনাস দিয়ে এন কে যদি গুণ দেই তাহলে ঠিক মাইনাস হয়ে যাবে মাইনাস সেভেন এন, মাইনাসে মাইনাসে হবে প্লাস সেভেন। এখন এই দুইটাকে যদি, আচ্ছা এই মাইনাসে মাইনাসে সেভেন হয়ে গেছে সেটা প্লাস, তাহলে আমার কিন্তু বারোর সাথে সেভেন যোগ করতে হচ্ছে নাইন, মাইনাস সেভেন এন, এইটাই হবে এনতম পদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কে এর মান কত তোমরা লিখে নেবে এখন, কে ইকুয়াল টু থ্রি। তারপরে লেখা উচিত, তোমাকে বলেছিল সাধারণ অন্তর, লিখবা সাধারণ অন্তর ডি সমান মাইনাস সেভেন, সাধারণ পদ পদ এন তম পদ সমান উনিশ মাইনাস সেভেন এন, অর্থাৎ নাইনটিন মাইনাস সেভেন এন। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি কিভাবে হবে। যদি তোমরা বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, কেমন? সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। আর পড়াশোনার বিকল্প নেই, পড়াশোনা করতে হবে। যারা যারা ইতিমধ্যে এই কারিকুলামের জন্য সমস্যায় পড়েছো, সেই কারিকুলাম বর্তমান সরকার বাদ দিয়ে দিচ্ছে, কিন্তু তোমাদের কিন্তু এই বই থেকে জ্ঞান অর্জন করতে পারবে। যদি তোমাদের বাদ দিয়ে দেয় তাই বলে কি শিখতে হবে না? এবছর হয়তো এখানেই রাখবে, আগামী বছর হয়তো চেঞ্জ করা সম্ভব হবে। Okay, thank you so much.